আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে সময়। সময় হলো অতীত, বর্তমান এবং ভবিষ্যতের মধ্যে পার্থক্য করে কি সময় বলে। তুমি যদি সময়কে ভালোবাসো তাহলে সময়কে অপচয় করো না, কারণ সময়ের মধ্যেই জীবন গড়ে তোলা যায়। সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। এই সময়কে তুমি যদি সঠিকভাবে কাজে লাগাও তাহলে তুমি সফলতা লাভ করতে পারবে। পৃথিবীতে যত মানুষ প্রতিষ্ঠিত হয়েছে তারা সময়কে, সময়ের একক আছে সেকেন্ড, মিনিট, ঘন্টা। তারা প্রতিটি সেকেন্ডকে কাজে লাগিয়েছে। কাজের মাধ্যমে তারা সময়কে আটকিয়ে রেখেছে বলা চলে। কারণ সময় এমন একটা জিনিস, থেমে থাকে না, সময় চলে যায়। সময়কে তুমি যদি কাজে না লাগাও তাহলে তোমার জীবনে তোমার ভবিষ্যৎ অন্ধকার হবে। তোমার ভবিষ্যৎ দেখবে যে তুমি যে ফেলে আসা সময়গুলো কাটিয়েছো অবহেলা, এই সময়ের মূল্য তুমি দিতে পারবে না। কারণ সময় হলো অমূল্য সম্পদ। সময় নষ্ট করা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর, কারণ এটা এমন একটা বিষয় যা নষ্ট করলে, একবার নষ্ট করলে ফিরে আসবে না। টাকা পয়সা চলে গেলে আবার ফিরে আসবে। কারণ এই সমাজে দেখা গেছে যে যাদের আগে কিছুই ছিল না তারা আজকে প্রতিষ্ঠিত, আর যাদের অনেক কিছু ছিল তারা আজকে পথের ভিখারি। কেন? যারা পথের ভিখারি তারা সময়কে মূল্যায়ন করে নেয়, আর যারা প্রতিষ্ঠিত হয়েছে তারা সময়কে মূল্য দিছে। তুমি যদি একটি কাজ করতে চাও, দেখবে যে নানান পাশ থেকে তোমাকে বাধাগ্রস্ত করবে, তোমাকে অপমান করবে, কিন্তু তুমি থামে থাকবে না। তুমি ওই সময়টা কাজে লাগাও। মানুষ তোমাকে পাগল বলুক যে সে এই কাজটা করতেছে, কিন্তু সঠিকভাবে তুমি কাজটি করো, অন্যায় করো না, সৎ পথে থেকে সময়টাকে কাজে লাগাও, তুমি প্রতিষ্ঠিত হবে। সময় মানুষকে কাঁদায় না, মানুষ নিজেই সময়কে দোষ দেয়। তাই সময়ের সাথে সাথে সবই বদলে যায়, শুধু কষ্টটাই একই থাকে। তাই বলবো যে সময়কে তুমি কখনো অবহেলা করো না।
একটা ছাত্র যদি তার শৈশব জীবন থেকে সময়কে মূল্য দেয়, সে একদিন ভালো ছাত্র হবে, ভালো রেজাল্ট করবে, তার দ্বারা দেশ জাতি অনেক কিছু পাবে। তাই সময়কে তুমি নষ্ট করো না। সময় নিয়ন্ত্রণ করতে পারবে না, সময়কে কাজে লাগাও, দেখবে তুমি মজা পাবে। প্রতিটি মিনিটকে তুমি কাজে লাগাও, তুমি অলসতা করো না। যারা অলস তাদের কিন্তু জীবনে কোনো কিছু সম্ভব না, তারা সফলতা পায় না। আর যারা সময়কে কাজে লাগায় তারাই একমাত্র সফল হয়, তাদের কথা পৃথিবী মনে রাখে। মানুষ মরণশীল, মানুষ বেঁচে থাকবে না, কিন্তু যারা সময়কে কাজে লাগাইতেছে লাগাইছে এবং লাগাইতেছে তারা পৃথিবীতে তাদের নাম, তাদের কর্ম সব কিছু মানুষ মনে রাখবে। কারণ এই সমাজেও আমরা দেখতেছি যে যারা প্রতিষ্ঠিত তারা সময়কে কাজে লাগাইছে, তাদের কথা মানুষ মনে রাখে এবং মনে রাখবে। কারণ তারা ভবিষ্যৎকে একটি নির্দেশনা দিয়ে গেছে। কারণ তাদের অনেক কিছু আমরা ভবিষ্যতে দেখতে পাবো, এমন কিছু তারা করে গেছে যা যতদিন পৃথিবী থাকবে ততদিন ওদের কর্মগুলা সবার চোখে ভাসবে এবং দৃশ্যমান হবে। তাই সময়কে অবহেলা না করে সময়কে কাজে লাগাই আমরা। সময়ের এক ফুর, অসময়ের দশ ফুর। সকালে কাজ বিকালে করলে হবে না, সকালে কাজ সকালেই করতে হবে। তাই সময়কে অবহেলা না করে সময়কে কাজে লাগাই, কাজে লাগিয়ে নিজে প্রতিষ্ঠিত হই, পরিবারকে ভালো রাখি, সমাজকে ভালো রাখি, দেশ গড়ার কাজে সহায়তা করি। কখনো সময়কে অবহেলা না করি। সময় মূল্যবান সম্পদ। মূল্যবান সম্পদকে যদি আমরা অবহেলায় অপচয় করি তাহলে নিজের সাথেও একটা বেমানি করা হবে। কারণ আমি সময়কে মূল্য যদি না দেই তাহলে সময় আমাকে মূল্য দেবে না, সময় আমাকে কষ্ট দেবে। যারা ইয়াং বয়সে যারা পরিশ্রম করে না, সময়কে মূল্য দেয় না, তাদের শেষ জীবনে অনেক কষ্ট করতে হয়, তাদের জীবনটা অনেক কষ্টের হয়। তাই সবার কাছে একটাই অনুরোধ, আমরা সবাই সময়কে মূল্য দেব, সময়কে প্রতিটি মিনিটকে আমরা আঁকড়ে ধরে প্রতিটি মিনিটকে আমরা কাজে লাগাবো, তাহলে আমাদের সফলতা আসবে ইনশাল্লাহ।